নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Arpita Fashion House তোমাদের সবাইকে স্বাগত। আজ তৈরি করব টুকরো কাপড় দিয়ে মোবাইল ব্যাগ। তো ব্যাগের চওড়াটা তিন ইঞ্চি নিয়েছি, লম্বা সাড়ে পাঁচ ইঞ্চি। সেলাইয়ের জন্য এক ইঞ্চি এক ইঞ্চি করে বেশি রাখা হয়েছে। এখন কেটে নিচ্ছি। আশা করছি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওর সাথেই থাকবা। তো দেখো, প্রথমে আমি দুভাঁজ করে ফিতাটা তৈরি করে নেব। তো ফিতাটা তৈরি করার পরে এমনটা হয়েছে, এই যে। এখন ব্যাগের মুখের সাইডটা সেলাই করে নেব। হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক ইঞ্চি দুই ভাঁজে ভাঁজ করে সেলাই করে নেব। যে বাড়তি যে এক ইঞ্চি নেওয়া ছিল সেটাই এখন ভাঁজ করে সেলাই করে নেব। দুই সাইডই সেলাই করে নেব সুন্দর করে। ব্যাগটি আমি আমার দিদার জন্য তৈরি করছি। তো তোমাদের যাদের দিদা ঠাম্মা বাড়িতে আছে তাদের জন্য টুকরো কাপড় ফেলে না দিয়ে এমন ছোট্ট করে মোবাইল ব্যাগ তৈরি করে দিতে পারো, তারা খুব খুশি হবে। তো দেখো, দু সাইড সেলাই হয়ে গেছে। এখন ডবল ভাঁজ দেব। এরপর লম্বা দুই সাইড সুন্দর করে সেলাই দিয়ে নেব। ভিতর দিক থেকে ফিতেটা এভাবে দিয়ে সেলাই করতে হবে। প্রথমে সেলাইয়ের প্রথমে গিট্টু দিয়ে নেবে, তাহলে সেলাইটা খুলে যাবে না। ডবল সেলাই দিয়ে নিতে পারো, পরে খুলে যাবে না আর। দেখো, দু সাইড আমার সেলাই দেওয়ার কাজ শেষ। এখন আমি ব্যাগটি সুন্দর করে উল্টে নেব। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অবশ্যই বাজিয়ে রেখো। তো দেখো, এখন টিপ বোতাম লাগিয়ে নেব ব্যাগের দুধারে, এ ধারে ও ধারে দুধারে লাগিয়ে নিতে হবে। সুই দিয়ে সুতা দিয়ে সুন্দর করে আটকে নেব বোতামটি। তো ব্যাগটি আমার রেডি। তো আমার কাছ থেকে নতুন কি ভিডিও তোমরা দেখতে চাও কমেন্ট করে জানিও।